আসসালামু আলাইকুম, আমার আজকের রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ডিমের ভর্তা করে দেখাবো খুব সহজ রেসিপিতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ ভিডিও জুড়ে থাকবে সমস্ত প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স। তাই বেশি কথা না বাড়িয়ে চলো আমরা মূল রেসিপিতে চলে যাই। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো মরিচ দিয়ে এখন আমি এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। জাস্ট একটু ব্রাউন কালার থেকে একটু বেশি ডার্ক হবে। এখন আমি এখানে তিনটা ডিম নিয়েছি, এটা আমি দেশি মুরগির ডিম নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ডিম এখানে ইউজ করতে পারো। তিনটা ডিম আমি সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং বলে চারটা মরিচ দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো দিতে পারো, যে যেরকম জাল পছন্দ করো। পরিমাণ মতো লবণ আর পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি তিনটার সমন্বয় ভালোভাবে মিশিয়ে নিব। মরিচ আর লবণটা আগে মিশাবে, তারপর পেঁয়াজটা মিশাবে। মরিচ আর লবণ একসাথে মিশালে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, সেজন্য চেষ্টা করবে এই দুইটা একসাথে আগে মিশানোর জন্য। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ডিমগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এটাকে একসাথে মিশিয়ে নিব। এই ভর্তাটা আমার হাজব্যান্ড যেদিন ছুটি থাকে ওই দিন আমি এই ভর্তাটা করি, কারণ ওর হাতে মেশানোটা অন্যরকম একটা জাদু আছে, খুবই ভালো ভর্তা মেশাতে পারে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল আর দিয়ে দিব ধনে পাতা কুচি। আমার মেয়ে আগে থেকে একটু দিয়ে দিয়েছে, তারপর আমার একটু বেশি দিতে হবে। ধনে পাতাটা বেশি দিলে এই ভর্তার টেস্টটা অনেক ভালো আসে, সেজন্য চেষ্টা করবে ধনে পাতার পরিমাণটা বাড়িয়ে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ ভর্তাটা কিন্তু অনেক সুন্দর লোভনীয় হয়েছে। এই ভর্তার মূল স্বাদটাই বাড়বে মেশানোর উপরে। যত ভালোভাবে এটা মেশাতে পারবে খেতে ততই স্বাদ আসবে, সেজন্য চেষ্টা করবে ভালোভাবে মেশানোর জন্য। ভর্তাটা দেখো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং বাটিতে সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছ ভর্তাটা দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তোমরা চাইলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারো আমার রেসিপিটা হুবহু ফলো করে। সবাই আমার চ্যানেলের সাথে থাকবে, ছোট্ট একটা লাইক দিয়ে দিবে, সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।